Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। এই দেখো পুচকু সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম, একটু রাস্তায় একটু কাজ আছে সেটা সেরে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা।
নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ একটা পেঁপে পেকে আছে, অনেক চেষ্টার পরে দেখো পেঁপেটা পাড়তে পারলো। পেঁপেটা পাড়তে গিয়ে আমার ননদের পায়ে লেগে গেছে। পেঁপেটা কালকেই পাড়তে চেয়েছিলাম কিন্তু পারলাম না। আজকে এখন বাজে দুপুর 2টো মতো বাজে এখন। তা দেখো আমার ছোটো ননদের মেয়ে এই পেঁপেটা তুলে নিয়ে আসলো। আমি ওকে বললাম যে গিয়ে সিঁড়িতে রেখে আয়, ও আবার ওর মাকে দিয়ে দিল। দেখো আজকে আমরা খুব হ্যাপি, কেন তোমাদের সাথে পরে শেয়ার করব। এই দেখো কে এসছে, আমার হাজব্যান্ড, মানে তোমাদের দাদাভাই। এখন 4টে বাজে, এখনও কত রোদ্দুর। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করছে আমার মনা কোথায়। আমি তখন বললাম তোমার মনা ঘুমোচ্ছে, তুমি এখন স্নান ফান করে ঘরে ঢোকো। এখন ওকে স্নান করার জল ফল রেডি করে দিয়েছি, স্নান ফান করে ঘরে ঢুক, তোমাদের সাথে আবার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঘুম থেকে ওঠার পরে যখন ওর পাপাকেও দেখেছিল না, একটু ভয় ভয় লাগছিল নাকি জানি না, তা হাসছিল না, যেতেও চাইছিল না। আবার কিছুক্ষণ পরে ঠিক হয়ে গেছে। এখন দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে ওর পাপার কোলেও কী করছে, খেয়ে এখন শুয়ে আছে। দেখো আমার দিকে আবার তাকিয়ে আছে। এই দেখো এখন নিয়ে এসছে একটা এগরোল নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর আম এনেছিল, বেদানা এনেছিল, কতগুলো চিপস এনেছে। ও কি চিপস খেতে পারে বলো? না, আমার ছেলে খেলবে তাই আমি চিপস নিয়ে যাবো, তাই অনেকগুলো চিপস নিয়ে এসছে। এখন চিপস টিপস সব সরিয়ে দিয়েছে, আমি তোমরা দুজন এখন একা একাই খেলো। দেখো ওর পাপার দিকেও তাকিয়ে আছে, আর পাপা হাত দিয়ে বিছানায় মারছে, ও মারছে। কতটা চালাক হয়ে গেছে দেখো। তারপর আমি বললাম পরে খেলবে, এখন খেয়ে নাও। আজকে রাত্রে আমি রান্না করেছি, দেখো অলরেডি আমি খেতেও দিয়ে দিয়েছি আমার বরের পছন্দের খাবার সব। কুমড়ো ভাজা করেছি, ইলিশ মাছ ভাজা করেছি, দেখো নিয়ারি মাছ রান্না করেছি, আর হলো ইলিশ মাছের ভাপা করেছি। ওনা ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে, আর নিয়ারি মাছ খেতেও খুব ভালোবাসে। অনেকদিন পরে বাড়িতে এসেছে তাই এগুলো রান্না করলাম। দেখো তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, আর আমি সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ ওনা সন্ধ্যাবেলা কিছু খায়নি, তাই জন্য আমি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছিলাম। ওনা ও বলছিল তোমার সঙ্গে খাবো, আমি বললাম তুমি আগে খেয়ে নাও।
আমারও ডিনার কমপ্লিট হয়ে গেছে দেখো। তারপর এগ রোলটা আমি তখন এনেছিল আর খাইনি, এখন আমি খাচ্ছি। রাত্রি বাজে 12টা মতো বাজে, তারপর পুচকুসোনা উঠে গেছে, তো আমি ওকে খাইয়ে আমি আমার এগ রোলটা খাচ্ছিলাম। চলো এখন আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো, আমি খেয়ে তোমাদের সাথে আবার কাল সকালে দেখা হবে। গুড মর্নিং গাইস, এখন বাজে সকাল 8:30 মতো বাজে। এখন চলো রাজকুমারকে নিয়ে বাজার করতে, তোমাদেরকে বাজারে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
তুমি যাচ্ছ?
আমি যাওয়ার আগেই দেখি ওদের সবজি বাজার করা হয়ে গেছে, এখন মাছ কিনছে। আর এই দেখো এই কাঁঠালটা না ওর বেছে তো নিল, জানি না কীরকম হবে। যাই হোক তোমাদের সাথে আবার বাড়িতে গিয়ে দেখা হবে, চলো বাড়িতে যাই। দেখো বাড়িতে তো চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে আমি রান্না করছিলাম আর ভিডিও করা হয়নি। আর এই দেখো আমার একটা ননদের মেয়ে পেঁপেটা কাটছিল। দেখো পেঁপেটার কালারটা কতটা সুন্দর, পেঁপেটা না খেতে খুব মিষ্টিও ছিল, ভালোও লাগছিল পেঁপেটা খেতে। দেখো ওইদিকে সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একা খেতে বসেছি। আর ওইদিকে দেখো আমার বরকে বললাম একটু আম দিয়ে দুধ দিয়ে একটু মেখে দাও আমাকে, আমি একটু খাই, অনেকদিন তোমার হাতের মাখা খাইনি। ওইদিকে দেখো পুচকু সোনা দিদিভাইয়ের সাথে খেলছে, ওরা না চলে যাবে বিকেলবেলা, ওদেরকে থাকতে বললাম থাকবে না। ওই দেখো দুটো দিদিভাই, ওরা একটা পিমনি এসছে সকালবেলা। ওই দেখো ওর পিমনিকে দেখে আসছে কুলপিতে বাড়ি আমার একটা ননদ।
কোথায়?
দেখো দেখতেই পাচ্ছ আমার ননদ চলে যাচ্ছে, থাকতে বললাম থাকলো না, যাই হোক আর কি করবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।